একটা রহস্যময় পাহাড়ি ঝর্ণার ধারে মানুষের এবং জলপরীর প্রেম। অর্ণব যে ঝর্ণার ধারে শান্তি খুঁজছিল, সেখানে সে খুঁজে পায় এক জলপরী, আর তাদের ভালোবাসা ঝর্ণার জলে চিরকালের মতো মিলিত হয়। প্রেম, জাদু এবং পাহাড়ি সৌন্দর্যের মিলনে ভরা ভিডিও। লাইক, কমেন্ট, সেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্লিজ। ধন্যবাদ তোমাকে।
পাহাড়ি ঝর্ণার কাছে মানুষ খুব কম যায়, কারণ সবাই বলে ওখানে এক অপ্সরা থাকে। অর্ণব কাঠ কেটে নদীর ধারে বসে। অর্ণব ভাবে, আজও শান্তি আছে এই নদীর পাশে। ঝর্ণার জলে হঠাৎ এক অদ্ভুত আলো জ্বলে ওঠে। অর্ণব চমকে ওঠে, তাকিয়ে থাকে জলের দিকে। অর্ণব ভাবে, এই আলো কি এটা?
ঝর্ণার ভেতর থেকে এক সুন্দরী উঠে আসে, ভিজে সাদা শাড়ি পরা। ঝর্ণার কন্যা বলে, ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। অর্ণব বলে, তুমি মানুষ নাকি?
ঝর্ণার কন্যা বলল, আমি এই ঝর্ণার প্রাণ, সবাই আমাকে অপ্সরা বলে। অর্ণব প্রতিদিন ঝর্ণার ধারে আসে। অর্ণব বলে, তোমার সঙ্গে কথা বললে মনটা শান্ত থাকে। অপ্সরা বলে, আমারও তাই হয়। অর্ণব বাঁশি বাজাচ্ছে, অপ্সরা নাচছে। এই ছোট ছোট মুহূর্তগুলো তাদের হৃদয় কাছে নিয়ে আসে। অপ্সরা বলে, তুমি কি আমার সাথে থাকতে চাও? অর্ণব বলে, হ্যাঁ, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। ঝর্ণার ধারে হালকা ঝড়, দুজন হাসছে। ঝর্ণার জলও তাদের প্রেমকে উদযাপন করছে। গ্রামবাসী অর্ণবকে ধরে ফেলে, তোমরা সবাই ওর দূরে থাকো, ও ভূতের সঙ্গে মিশছে।
অর্ণব দুঃখী হয়ে পাহাড়ের দিকে তাকিয়ে থাকে। অর্ণব ভাবে, আমি কি ভুল করছি?
ঝর্ণার কন্যা একা একা বসে কাঁদছে। অর্ণব, তুমি কি আমাকে ভুলে যাবে?
রাতে অর্ণব লুকিয়ে ঝর্ণার কাছে আসে। আমি এসেছি তোমার জন্য। অপ্সরা বলে, তুমি এত সাহসী।
দুজন হাত ধরে দাঁড়াচ্ছে ঝর্ণার ধারে। তাদের হৃদয়ের বাঁধন জলের মতো মজবুত হয়ে ওঠে। অর্ণব বলে, আমি চাই তুমি আমার হবে। অপ্সরা বলে, আমি আলাদা জগৎ থেকে এসেছি, এটা কি সম্ভব? ঝর্ণার জলে একসাথে ভেসে যাচ্ছে দুজন, কিন্তু ভালোবাসা সব বাধাকে ভেঙে দিতে পারে। গ্রামবাসী ঝর্ণার ধারে এসে দেখছে। গ্রামবাসী বলে, দেখো সবাই, কি অদ্ভুত জগৎ। অর্ণব তাদেরকে উপেক্ষা করে বলে, আমি শুধু তার পাশে থাকতে চাই। ঝর্ণার কন্যা অর্ণবের হাত ধরে বলল, অর্ণব, তুমি কি প্রস্তুত আমার জগতে যেতে? অর্ণব পিছনে তাকায়। গ্রাম, পরিবার, সবকিছু মনে ভাসে। অর্ণব বলে, আমি তোমার সাথে যাব। দুজন ঝর্ণার ভেতরে ডুব দেয়। সেই দিন থেকে কেউ আর অর্ণবকে দেখেনি। ঝর্ণার ভিতরে জাদুকরী আলো, মাছেরা চারপাশে ঘুরছে। তাদের নতুন জীবন শুরু হলো এক রহস্যময় জগতে। দুজন হাত ধরে হাঁটছে জাদুকরী জলে। অর্ণব বলে, এখানকার আলো তোমার মতোই সুন্দর। গ্রামবাসী ঝর্ণার ধারে দাঁড়িয়ে আছে বিস্ময়। গ্রামবাসী ভাবে, এরা কোথায় গেল? চাঁদের আলো ঝর্ণার জলে প্রতিফলিত হচ্ছে। পূর্ণিমার রাতে এখনও শোনা যায় তাদের হাসি। ঝর্ণার পাশে ফুল ও জলছটা ঝলমল করছে। প্রেমই হল জীবনের সবচাইতে শক্তিশালী জাদু।
দুজন নীরবে নদীর ধারে বসে আছে, হাত ধরে। অর্ণব বলে, আমি আর কখনো ছাড়ব না তোমায়। অপ্সরা বলে, আমিও।